নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের একটা ভিডিওতে তোমরা দেখেছো যে পাখির চর্বি কেন হয়, পাখির চর্বি হলে কি কি করতে হয়। তো আজকের যে ভিডিওটা সেটা এই চর্বি সংক্রান্ত, যে পাখির চর্বিটা কিভাবে হয় সেটা তোমরা জেনেছো, কিন্তু পাখির চর্বি হলে তোমাদের কি করণীয়। তো ভিডিওটা পুরো দেখো, দেখলে আমি যে কথাগুলো বলছি, যে যে জিনিসগুলো তোমাদেরকে বলবো, শেয়ার করব, সেগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাকে অল বাটনে সেট করে রাখবে, তাহলে নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করব তোমাদের জন্য সেগুলো তোমাদের কাছে ডাইরেক্ট নোটিফিকেশান আকারে চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো চর্বি হলো এমন একটা জিনিস, চর্বি যখনই পাখির শরীরে হয় তখন কিন্তু পাখি সব দিক থেকে কিন্তু মাইনাসে চলে যায়। মাইনাসে চলে যায় মানে পাখির রোগ মানে সৃষ্টি হয়, শরীরে রোগ সৃষ্টি হয়। সেই রোগ সৃষ্টি হওয়ার কারণে পাখি কিন্তু ভালো ব্রিডিং করতে পারে না। তো ভালো ব্রিডিং যখনই করতে পারে না তখনই কিন্তু আমাদের, আমরা যারা পাখি হচ্ছে কি ব্যবসায়িক ভিত্তিতে পাখি পালন করছি তাদের কিন্তু অনেকটা কিন্তু লস হয়ে যায়, ঠিক আছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমরা আমাদের কিন্তু চেষ্টা করতে হবে পাখিকে যাতে চর্বি না আসতে দেওয়া, ঠিক আছে। তো এবারে আমি তোমাদেরকে একটা কথা বলি, যারা সেটা মানে আলাদা আলাদা খাঁচায় এক জোড়া কি দু জোড়া করে পাখি রেখে দিয়েছো তাদের ক্ষেত্রে একটা কথা বলি, তাদের ক্ষেত্রে এই চর্বি কিন্তু মাস্টলি আসে হচ্ছে কি, যেহেতু পাখিরা উড়তে পারে না, সেই উড়তে না পারার কারণে কিন্তু পাখিগুলো চর্বি হয়ে যায়। কারণ আমরা যে খাবারগুলো তাদেরকে খাওয়াই সেই খাবার তাদের হচ্ছে কি শরীরে অতটা পরিমাণে ক্যালোরি তারা বার্ন করতে পারে না, যতটা খায় ততটা তাদের শরীরে অ্যাবজর্ব হয়। তো সেই কারণে পাখিগুলো কিন্তু তাড়াতাড়ি চর্বি হয়ে যায়। তো এই জায়গায় আমার একটা পয়েন্ট আছে, আমি যেটা তোমাদেরকে সাজেস্ট করব যে পাখি কিন্তু একটু ফ্রিলি উড়তে দিতে হবে। তো আমার এই খাঁচাতে তোমরা দেখতে পাচ্ছ যে পাখিগুলো কিন্তু ফ্রিলিভাবে উড়ছে। এই ফ্রিলিভাবে উড়তে দিতে হবে কিন্তু পাখিকে। তো আমরা পাখিকে বছরে একটা টাইম হচ্ছে কি রেস্ট দিই, পাখিগুলো ব্রিডিং নিই না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যদি সম্ভব হয় পাখিগুলোকে একটা বড় কলোনিতে বা বড় খাঁচায় পাখিগুলোকে রেখে সেখানে তাদেরকে ফ্রিলিভাবে উঠতে দিতে হবে এবং খাবার দাবার একটু কন্ট্রোলে রাখতে হবে। যাদের কলোনিতে আছে তাদের এইটা কিন্তু অসুবিধে নেই, কারণ তাদের পাখি মোটামুটি উড়তে পারে। আর আরেকটা জিনিস আমাদের মাঝে মাঝে কিন্তু খেয়াল রাখতে হবে যে খাবার দাবার কিন্তু আমাদের মেনটেন করে চলতে হবে। কারণ মেনটেন করে কেন বললাম, কারণ যেহেতু পাখিগুলো খাঁচার মধ্যে বন্দি আছে, তো সেক্ষেত্রে তাদেরকে যদি আমরা অল টাইম তেলযুক্ত খাবার যদি খাইয়ে থাকি তাহলে কিন্তু সেই পাখিগুলো চর্বি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে এই যে তেল মানে তেল জাতীয় যে খাবারগুলো আছে, তৈল বীজ, যেমন হচ্ছে ব্ল্যাক সিড, সানফ্লাওয়ার সিড, কুসুম দানা, তো এইগুলো কিন্তু আমাদের চেষ্টা করতে হবে এগুলো গরমের সময় বা বছরের অন্যান্য সময় কিন্তু কমিয়ে দেওয়া, মানে নামমাত্র তাদেরকে দিতে হবে। শুধুমাত্র শীতের সময় যখন পাখিদের শরীর কিন্তু ঠান্ডা হয়ে যায়, নেচার পরিবেশ কিন্তু ঠান্ডা থাকে, তো পাখিকে বাঁচানোর জন্য, বাঁচিয়ে রাখার জন্য, তাদের শরীরকে গরম করার জন্য কিন্তু আমরা এই তেল বীজ দিয়ে থাকি। তো এইগুলো তোমাদেরকে কিন্তু একটু খেয়াল করতে হবে, এগুলো কিন্তু কমজম করে দিতে হবে। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে কি, এই যে পাখির এক জায়গায় চুপচাপ বসে গিয়ে বসে যাওয়ার আর ফলে কিন্তু অনেক রোগের সৃষ্টি হয়। তো সেই রোগের হাত থেকে বাঁচাতে গেলে কিন্তু পাখিকে কিন্তু ওড়াতে হবে। আর আর যেটা একটা কথা, যেটা হচ্ছে কি, যাদের সেপারেট কেজে আছে তাদের কিন্তু একটা মানে সময় পরে পাখি তাদেরকে কিন্তু চর্বি হয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে মোটামুটি পাখিকে দুই থেকে আড়াই বছর ব্রিড নেওয়ার পরে সেই পাখিগুলোকে কিন্তু চেষ্টা করতে হবে চেঞ্জ করে নেওয়ার। আর যাদের ওই যে বললাম যে যদি সুযোগ থাকে বছরে গরমের সময় বিশেষ করে যেহেতু আমরা রেস্ট দিই পাখিকে, এই সময় পাখিকে কলোনিতে মতো বা বড় খাঁচায় ছেড়ে দিতে হবে, তারা সেখানে ফ্রিভাবে উড়বে, তাহলে তাদের চর্বিটা কিন্তু আসবে না, ঠিক আছে। এছাড়া আরেকটা জিনিস তোমাদেরকে খেয়াল করতে হবে, আমার এই পাখিগুলো দেখো, পাখিগুলো কিন্তু এই এই সময় এখন যেহেতু এরা সেমি অ্যাডাল্ট আছে, তো সেমি অ্যাডাল্টের জায়গায় এরা কিন্তু চর্বি মুক্ত, ঠিক আছে। তো চর্বি মুক্ত, তো সেই জায়গায় তোমাদেরকে কিন্তু খেয়াল করতে হবে, পাখি কিন্তু বেশি এজ পর্যন্ত পাখির খাঁচায় রাখলে হবে না, যেহেতু আমরা ব্রিডিং করাচ্ছি। কারণ একটা বদ্রিকা পাখি মোটামুটি ভালোভাবে ব্রিডিং করে তিন থেকে সাড়ে তিন বছর পর্যন্ত, যদি তাদের ঠিকমতো খাবার দাবার এবং পরিবেশ পায়। তো তারপরে কিন্তু আস্তে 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 তাদের শরীর কিন্তু ভারী হয়ে যায়। ভারী হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা ঠিকমতো ব্রিড করে না। তো সেই ক্ষেত্রে আমাদের কী করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে? পাখিগুলিকে রিপ্লেস করে নিতে হবে। আমরা যে পেয়ারগুলো থেকে বাচ্চা পাই সেই বাচ্চাগুলোকে রেখে তাদেরকে কিন্তু চেঞ্জ করে নিতে হবে।